রাজধানী আগরতলায় মদ্যপ অবস্থায় রাজপথে তাণ্ডব চালিয়ে সরকারি সম্পত্তি ভাঙচুর এবং ফ্ল্যাগ ফেস্টুন ছেঁড়ার অভিযোগে নয়জন যুবককে গ্রেপ্তার করেছে এনসিসি থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া সকলে কলেজের ছাত্র বলে জানিয়েছেন পুলিশ। এসডিপিও সুব্রত বর্মন জানান, শনিবার গভীর রাতে শহরে বিভিন্ন এলাকায় উচ্ছৃঙ্খল আচরণে লিপ্ত ছিল অভিযুক্ত যুবকেরা। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে দ্রুত অভিযানে নামে এনসিসি থানার পুলিশ এবং বিভিন্ন স্থান থেকে নয়জনকে আটক করতে সক্ষম হয়। তিনি আরও জানান, অভিযুক্তরা মদ্যপ অবস্থায় শহরের রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সরকারি সম্পত্তি ক্ষতিগ্রস্ত করে। ঘটনায় নির্দিষ্ট মামলা রুজু হয়েছে এবং তদন্ত চলছে। পুলিশ জানিয়েছে, এদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শহরে আইন শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এমন অভিযানে পুলিশ কঠোর অবস্থান নেবে বলে জানিয়েছেন এসডিপিও সুব্রত বর্মন।
গতকাল লাস্ট নাইট কিছু যুবক আগরতলা শহরে এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুর্খা বস্তি এবং শালবাগান এরিয়া থেকে কিছু রাস্তায় ফ্ল্যাগ ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যেগুলো সাইন ছিল ওগুলো উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং পুলিশের নজরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা নয়জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে। কালকে ওরা মদমত্ত অবস্থায় এই কাজটা করেছে এবং আমরা একটা specific case registration করেছি, ট্রাফিকের তরফ থেকে কমপ্লেইন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।
তারা মূলত কি করে?
প্রত্যেকেই বিভিন্ন কলেজের ছাত্র।
মূলত কি কারণে, কেন এই কোনো ঘটনাটা ঘটেছে, তারা কি কিছু বলেছে?
প্রত্যেকেই ছাত্র। ওরা তো এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু জানা গেছে, ওরা কোথাও একটা প্রোগ্রাম করেছিল, প্রোগ্রাম সেরে যাওয়ার পথে ওরা এই কাজটা করেছে, কিন্তু ওদের ইন্টেনশন কী ছিল সেটা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারব।
তাদের সাথে কি আর কেউ আছে না?
এখনো পর্যন্ত এই নয়জনই ছিল বলে মানে আমরা পাই।
তাদের সাথে কিছু উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, আমরা দেখছি ওদের সাথে বাইক এবং গাড়ি কি আছে, আমরা সেগুলো ডিটেন করব এবং ওদের যে মোবাইলে ক্যাপচার করা হয়েছিল ভিডিও, ওগুলো আমরা সিজ করব।
Thank.